হত্যা করার কারো অধিকার নেই, মানুষকে নির্যাতন করার কাজ ঘটেছে, যে কাজ করা হয়েছে, এটা মুসলিম জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক, জন্য অত্যন্ত লজ্জাজনক। বাংলাদেশের স্বাধীনতার জন্য এটা হুমকি। আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে নিবেদিতভাবে আবেদন করি, এটা তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। স্বাধীনতাকামী জনগণ, এদেশের জনগণ, ন্যায় বিচারের সাথে থাকার জনগণ, এর ন্যায্য বিচার কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ডুমাইনের পঞ্চপল্লী গ্রামে একটা মন্দিরে একটা প্রতিমার কাপড়ের শাড়ির আঁচলে আগুন ধরেছিল। ওইখানে এই আগুন কে বা কাহারা ধরিয়েছে অথবা ওই প্রদীপ শিখা থেকে আগুন ধরেছে আমরা কেউ জানি না। এটা তদন্ত করবে আইন শৃঙ্খলা বাহিনী।
তদন্ত রিপোর্টে
আমরা
অতএব তারা আমাদেরকে আজুরেই মারছে,
let me finish please. আমরা শান্তিপূর্ণভাবে বলতে চাই, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী কে বা কাহারা
মুসলমান করছে সেই কথা বল।
তাদের উস্কানিতে এই মুসলমান দুইজন মুসলমানকে হত্যা করা হয়েছে পঞ্চপল্লীর মন্দিরকে কেন্দ্র করে।
চারজন চারজন মারছে মোট, চারজন মারছে, চারজন।
আরো অনেক লোক আহত করা হয়েছে, 6-7 জন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাইরা, আজকে এই উগ্র হিন্দুত্ববাদী হিন্দু মুসলমান, আমরা অনেক হিন্দুর সাথে কারবার করি, কিন্তু উগ্রতা কারো কাম্য নয়। সন্ত্রাস, উগ্রতা এইগুলোকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। প্রিয় ভাইরা, আগামী দিনে বাংলাদেশে কোনো আনাচে কানাচে কোনো মুসলমান ভাইয়ের উপর যাতে আর কোনো আঘাত না হয়, সে লক্ষ্যে সমস্ত মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। ভাইরা,
ভাই, রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে তো, রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা সংক্ষিপ্ত সমাবেশের মধ্যে আমরা মানববন্ধন সমাবেশ চাই, তবে কেউ মিছিল করবেন না।
আরে শেষ করার দরকার নাই, চাইবে দাঁড়ালে হবে না, শেষ করেন না।
আমরা কয়েকজন ওসি সাহেবের কাছে অনুমতি নিয়েছি, কোনো মিছিল করব না, কোনো উস্কানিমূলক বক্তব্য দেব না। আমরা টোটাল দায় দায়িত্ব তদন্ত কর্মকর্তাদের হাতে ছেড়ে দিয়েছি, তারা তাদের দায়িত্ব পালন করবে। আমরা চাই।
আমরা চাই আগামী 7 দিনের মধ্যে আপনারা দয়া করে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটি অপরাধীকে, দোষী সাব্যস্তদেরকে আইনের আওতায় তুলে ধরুন, তাদের সুনির্দিষ্ট বিচার হোক। আগামী দিনে যাতে বাংলার জমিনে এ জাতীয় দুর্ঘটনা না ঘটে, কোনো উগ্রবাদ।
করতেছে না।
আমি ওই লাশের চাচাতো ভাই, আমি একটা কথা বলতে চাই যে আমরা কোনো অন্যায় উচ্ছৃঙ্খলা করবো না, কিন্তু আমি শুধু বলতে চাই যে যে সন্তানটা মারা গেছে লাভার লোক বাচ্চারা পুরো
আচ্ছা, এই জায়গায় অনেক মিডিয়া আছে, একটু সাইড দেন, ভিডিওটা হবে তো। দেখি একটু সাইড দেন, একটু সাইড দেন।
পুরো রাজমিস্ত্রি আরে ভাই, মিডিয়ার লোকই, কিন্তু কে বা কাহার ওই মন্দির আগুনের ওই ধর্মের দোহাই দিয়ে আজকে আমাদের নির্মম ভাবে এই লাভার লোকদেরকে মারা হয়েছে, একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে।
অনেক মিডিয়া আছে এই জায়গায়, ভিডিও হইতেছে। আমি মিডিয়ার লোক ভাই। আচ্ছা, এই ব্যানারটা
আমরা এর বিচার চাই, ফাঁসি চাই।
চাই, ফাঁসি চাই।
চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার, সদস্য কেন মার্ডার হলো? ইউপি সদস্য চেয়ারম্যান থাকতে কেন? ইউপি হিন্দু সম্প্রদায় সদস্য এদেরকে ধরে না কেন? আসামি মূল হোতাদের ধরে না কেন? মূল হোতা তো ইউপি সদস্য, ইউপি ইউনিয়নের চেয়ারম্যান। মূল হোতা তো এরা। হ্যাঁ, মূল হোতা তো এরা। এদেরকে এদের নাম ভোটার না কেন? এদের নাম ভোটার না কেন?
এবার আপনি বলেন।
উস্কানিমূলক বক্তব্য আমাদের দিতে নিষেধ করেছে। ওই হিন্দু সম্প্রদায় যখন উস্কানিমূলক বক্তব্য দেয় তখন তো তাদের বিরুদ্ধে কিছু বলা হয় না। কেন উস্কানিমূলক বক্তব্য দিতে বাধ্য করা হয়? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব।
ফাঁসি চাই, ফাঁসি চাই। আগুন চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
আমরা কি আর কোনো প্রতিহার পাবো না? আমরা কি ইন্ডিয়ায় বাস করছি নাকি? অথচ আমাদেরকে এইভাবে নির্যাতন করে।
মুসলমানদের পাওয়ার কোথায়? 5% যদি এত পাওয়ার হতে পারে, তাহলে 90-95% মুসলমানের পাওয়ার হতে পারে। আজকে মুসলমানদের উপরে এত কেন অত্যাচার?
সরকার কেন হিন্দুদের পক্ষে নিচ্ছে? আমার কথা সুষ্ঠু বিচার হবে, বিচার হবে, তারপর যার পক্ষে আসবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
যারা দুই পাশে দাঁড়িয়ে আছে তারা আমাদের ভাই। অবশ্যই রাস্তা ছেড়ে দেন, ক্লিয়ার করে দেন। পরবর্তীতে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, ইউএনও স্যারের সাথে, ওসি স্যারের সাথে, এসপি স্যারের সাথে বসে আমরা পরামর্শ করবো ইনশাআল্লাহ।